উল্লাপাড়া ইনকিউবেটরের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে অষ্টআশি ডিমের একটা অটোমেটিক incubator নিয়ে আলোচনা করব। এই incubator কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে এটা পরিচালনা করবেন, এর দাম কতই বা হবে, সব কিছু মিলে আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা incubator জগতে নতুন তারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে incubator সম্পর্কে যাদের ধারণা নাই তারা একটু হলেও ধারণা পাবেন। সো দেরি না করে চলেন শুরু করা যাক। ভিডিওতে যে ইনকিউবেটরটি দেখছেন এটা অষ্টআশি ডিমের একটা ফুল অটোমেটিক incubator. এটাতে ব্যবহার করা হয়েছে কন্ট্রোলার হিসাবে। প্রথমে আসি এটাতে কি কি ব্যবহার করা হয়েছে ম্যাটেরিয়ালগুলা। এখানে দেখেন এসটিসি এসটিসি এক হাজার মডেলের একটা কন্ট্রোলার, এর পাশেই আছে একটা পাওয়ার সাপ্লাই, এখানে আছে ডিমের খাঁচা ঘোরানোর জন্য অর্থাৎ মোটরটা টার্নিং করার জন্য টাইমার, একটা টু পিন যাকে বলে প্লাগ, এর ভিতরে তাপের উৎস হিসেবে আছে দুইটা বাল্ব, দুইটা কুলিং ফ্যান, এই যে উপরে যে মোটরটা, এখানে মোটর, একটা চেন, লিমিট সুইচ, খাঁচা, ট্রে, আর এই বক্সটা পুরো পারটেক্সের, পুরো বক্সটা পারটেক্সের, অর্থাৎ মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে এই বক্সটা। আর্দ্রতা দেখার জন্য এখানে ব্যবহার করা হয়েছে একটা হাইগ্রোমিটার। তো মেশিনটা একটু আমরা চালু করে দেখি এটা কিভাবে। প্রথমে যে কাজটা করতে হবে আপনাদেরকে আরেকটু ভালোভাবে ক্লিয়ার করে বোঝায় বলি। এই ভিডিওটা পুরোটা দেখলে ব্যবহারের নিয়মটা অনেক সুন্দরভাবে হয়তো বুঝতে পারবেন। আমি চেষ্টা করব পুরো সিস্টেমটা সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। প্রথমে একটা পাত্র নেবেন, প্লাস্টিকের একটা পাত্র নেবেন। আমার কাছে তেমন কোনো পাত্র নাই, একটা পুরাতন একটা পাত্র আছে, এটা দিয়ে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এরকম একটা পাত্র নেবেন, সেটা প্লাস্টিকের হলে ভালো হবে। এর পাত্রের ভিতর কিছুটা পানি রাখবেন এবং এই পাত্রটা ফ্যানের আশেপাশে, লাইট বা ফ্যানের আশেপাশে এভাবে রেখে দিবেন। এর ভিতরে কিন্তু পানি দিবেন, দুইশো এম এম আড়াইশো প্লাস কিছু পানি দিয়ে রাখবেন। আর এই যে বাল্ব বাল্বগুলো আছে, তাপের উৎস হিসেবে যে বাল্ব আছে, বাল্বটা দিবেন পঁচিশ ওয়াটের দুইটা বাল্ব লাগাবেন, পঁচিশ ওয়াটের দুইটা বাল্ব লাগাবেন। পানিতে পাত্র দিবে, পাত্রেতে পানি দিবেন। এবং এখানে এখন যে কাজটা করবেন সেটা হলো, এই যে টুপিন যেটা আছে প্লাগ, এই প্লাগটা মাল্টি প্লাগের সাথে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলাম, দেখেন এখানে আমাদের মেশিনটা রানিং হয়ে গেছে। আমাদের একটা বাল্ব এখানে নষ্ট হয়তো, ওই জন্য এটা ইয়া হচ্ছে না। তো এই যে দেখেন টার্নিং হচ্ছে, খাঁচাটা এদিকে চলে আসতেছে। এরকম এক ঘন্টা টাইম দেওয়া আছে, এক ঘন্টা পর পর এই খাঁচাটা কিন্তু টার্নিং করবে। এখন যে কাজটা করতে হবে, আপনি লাইন দিছেন, সব কিছু ঠিকঠাক আছে, পানি দিছেন, লাইন দিয়ে রাখছেন, এরপরে আপনার এটা বন্ধ করে রাখবেন মিনিমাম দুই থেকে তিন ঘন্টা, অর্থাৎ ডিম বসানোর দুই থেকে তিন ঘন্টা আগে এভাবে সম্পূর্ণ করে মেশিনটা চালু করে রাখবেন। দুই ঘন্টা পার হওয়ার, দুই ঘন্টা আড়াই ঘন্টা পার হওয়ার পর তখন এখানে খেয়াল করবেন, যেমন এই যে সেন্সর যেটা আছে এটা তো মেশিনের ভিতরে থাকবে, এবং এই যে এখানে এই জিনিসটা একটু বোঝাই, এখানে আছে নাইন টু মানে বিরানব্বই, এটা আর্দ্রতা। এটা যদি মুরগির ডিম হ্যাচিং করেন সেক্ষেত্রে আপনাকে প্রথম আঠারো দিন পর্যন্ত এই বিরানব্বই যেটা এখানে লেখা আছে এই পয়েন্টটাতে রাখতে হবে পঁচপান্ন থেকে পঁয়ষট্টি, অর্থাৎ নিচে পঁচপান্ন উপরে পঁয়ষট্টি। এটা কমানো বাড়ানোর যে সিস্টেমটা এটা বলি, ধরেন আপনার প্রথম আঠারো দিন এটা রাখবেন পঁচপান্ন থেকে পঁয়ষট্টি, এবং হ্যাচিংয়ের সময় লাস্টের তিন দিন ওই সময় এটা রাখবেন হলো সত্তর প্লাস, অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তরের মাঝামাঝি রাখবেন লাস্টের তিন দিন। তো এখন এটা এখন বেশি আছে, এটা কমানোর সিস্টেম কি? এটা কমানোর যে সিস্টেমটা হলো, এই যে মেশিনটা আছে পুরো মেশিনটা এর ফ্লোরে এর মেঝেতে ধানের মোটা তুষ আছে, তুষ বিছিয়ে দিতে পারেন, শুকনো বালি বাটিতে রাখতে পারেন, চক রাখতে পারেন, এবং দোকানে এক ধরনের মেডিকেল দোকানে ওষুধের দোকানে এক ধরনের মেডিসিন পাওয়া যায় যেটা বড় বড় কোম্পানিগুলো ইউজ করে, যেমন ভিটামিনের ট্যাবলেট কিনলে ওর ভিতরে আপনার সল্টগুলো দেওয়া থাকে, যে লবণ, লবণের মতো একটা প্যাকেট দেওয়া থাকে, ওগুলো দোকানে কিনতে পাওয়া যায়। ওগুলো যদি কিছু একটু অল্প পরিমাণে নিয়ে বক্সের ভিতর রেখে দেন তাহলেও কিন্তু আর্দ্রতা কমে যাবে, এবং শুকনা জাতীয় যে কোনো কিছু ভিতরে রাখলেই আর্দ্রতা অটোমেটিকভাবে কমতে শুরু করবে। এবং এটা কমে গেলে বাড়ানোর সিস্টেম কি? কমে গেলে বাড়ানোর সিস্টেমটা অনেক সহজ। বাটিতে যে পানি দিয়েছেন পানির পরিমাণ বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার পরেও যদি আপনার না আর্দ্রতা না বাড়ে সেক্ষেত্রে আর এক বাটি পানি দিবেন, তাও না হয় আর এক বাটি পানি দিবেন। এভাবে পানি যতটা বেশি দিবেন আর্দ্রতা তত বাড়তে থাকবে। এটা গেল আর্দ্রতা বাড়ানো কমানোর সিস্টেম। আর তাপের যে সিস্টেমটা আছে এখানে কন্ট্রোলার যেটা আছে এটা কিন্তু অটোমেটিক সেট করে দেওয়া আছে। এটা নির্দিষ্ট সময় পর পর চালু হবে, নির্দিষ্ট সময় পর পর বন্ধ হবে। এটা নিয়ে আর আপনাদের তেমন কোনো প্যারা পোহাতে হবে না। টার্নিং যেটা আছে এটা তো যেটা সেট করা আছে এটা অটোমেটিকভাবে সারা জীবন এভাবে চলতেই থাকবে। তো এখন যে কাজটা করবেন, সব কিছু ঠিকঠাক করার পরে তিন ঘন্টা যাওয়ার পরে এইখানে যে ট্রেটা আছে এই ট্রের ভিতর অষ্টআশি ডিম ধরবে, হাঁস মুরগি যেটাই দেন না কেন, এর ভিতর ডিমগুলো সুন্দর করে সাজিয়ে দিবেন। অবশ্যই ডিমের চোখা যে মাথাগুলো আছে সেগুলো নিচের দিকে থাকবে এবং মোটা মাথা মাথাটা কিন্তু উপরের দিকে থাকবে। এভাবে সাজিয়ে দিবেন, এভাবে চলতে থাকবে। হ্যাঁ, এখন চার থেকে পাঁচ দিন বা ছয় দিন পরে এই ডিমগুলো টর্চ লাইট দিয়ে আলো ধরে ক্যান্ডেলিং করবেন, যের ভিতরে বীজ জমছে কিনা, ব্রণ হয়েছে কিনা, যে ডিম ডিমগুলোর ভিতরে বাচ্চা হওয়া শুরু হয়েছে সেগুলো রাইখে যেগুলো সাদাগুলো বের করে দিবেন। এভাবে চলবে এখানে আঠারো দিন। আঠারো দিন হলে এই ডিমগুলা মেঝেতে সুন্দর করে বিছিয়ে দিবেন এবং এর ভিতর আবার নতুন করে ডিম সাজিয়ে দিবেন। এই এখানে যখন আপনি ডিমগুলো নামিয়ে দিবেন তখন কিন্তু এটার আর্দ্রতার পরিমাণ কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে রাখতে হবে দেশি মুরগির জন্য। এটা একটা সিস্টেম। আর যেহেতু এটা অটোমেটিক অটোমেটিক মেশিন, এখানে আর আহামরি কাজ করার মতো কিছু নাই, এটা অটোমেটিকভাবে চলতেই থাকবে। সো এটা হলো আপনার সিম্পল ব্যবহারের নিয়ম। আর এছাড়া আর তেমন কোনো ইয়া নাই, পরামর্শ নাই। আর তাছাড়াও যারা যাদের বুঝতে কঠিন হবে তারা মেশিনের সাথে এরকম একটা ম্যানুয়াল পাবেন, আর ফোনে তো সার্বক্ষণিক সহযোগিতা পাবেন। কোনো সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। অনেকেই আছে কি আপনার কোনো কিছু হলে সরাসরি কল করে, ভাই আমরা তো কাজ করি সারাক্ষণ ব্যস্ত থাকি, তো হয়তো অনেক সময় ফোন ধরতেও আমাদের একটু সমস্যা হয়, সেক্ষেত্রে বারবার ফোন দিতেই থাকে দিতেই থাকে, অনেকেই বিরক্ত হয় বা নিজেরাও বিরক্ত হই। তো ওইটা না করে হোয়াটসঅ্যাপে সুন্দর করে একটা ভয়েস দিবেন যে ভাই আমার এই সমস্যা হয়েছে বা আপনার সাথে এই কথা আছে, একটু নক দেন, তাহলে আমি কিন্তু অবশ্যই আপনারা আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে যেভাবে হোক রিপ্লাই দেবো বা ডেকে নেব। তাহলে আপনিও বিরক্ত হবেন না, আমাদেরও বিরক্ত হলো না এবং ঝই ঝামেলার কোনো ইয়া নাই। তো এভাবে কাজ করবেন। আর হ্যাঁ, এই মেশিনটা আজকে কিন্তু চলে যাবে সিলেটের কানাইঘাট উপজেলায় এক ভাইয়ের কাছে। উনি বিগত দিনে আমাদের কাছ থেকে আরও কয়েকটা মেশিন কিনেছে, এটা দিয়ে তার হয়তো চার নাম্বার মেশিন হবে। মেশিনটা চলে যাবে অষ্টআশি ডিমের এই মেশিনটা আমরা তার কাছে সেল করলাম, বুকিং করছে অনেকদিন আগেই, তো আজকে পাঠিয়ে দেব। তো এই মেশিনটা দাম যে দামের কথাটাই আসি, এই মেশিনের দামটা হলো সাত হাজার টাকা, এক দাম সাত হাজার টাকা। পারটেক্স বডি, ফুল অটোমেটিক, অষ্টআশি ডিমের একটা মেশিন, সাত হাজার টাকা দাম। আর হ্যাঁ, এটা নিতে যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন করতে পারেন, অথবা নাম ঠিকানা ফোন নাম্বার লিখে এস এম এস করতে পারেন। তবে হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের জন্য অবশ্যই পাঁচশো টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো উপজেলাতে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে চলে আসতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা উল্লাপাড়া ইনকিউবেটর, পুর্বদেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে গাড়ি যাওয়া আসা করে, আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি দোকানে চলে আসতে পারবেন। আর হ্যাঁ, এই কন্ট্রোলারের কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কন্ট্রোলার যদি এক বছরের মধ্যে কোনো কিছু হয় আমরা সরাসরি রিপ্লেস করে দেব, এর সার্ভিসিংয়ের কোনো ইয়া নাই, ঝামেলা নাই, সরাসরি রিপ্লেস করে দেব। তো ভিডিওটা আশা করি অনেকের ভালো লেগেছে, অনেকের ভালো লাগে নাই। এতটা সময় জুড়ে যারা আমাদের ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমাদের ভিডিও প্রতি প্রতিনিয়তই আমাদের এরকম ভিডিও আপলোড হয়ে থাকে। যাদের ভালো লাগে আমাদের চ্যানেলটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।